নওগাঁ সদর পাঁচ আসনের, আপনারা ইতিমধ্যে জানেন দু হাজার আঠারো সালে ধানের শীষের মনোনীত প্রার্থী ছিলেন নওগাঁ সদর পাঁচ আসনের জনতা জনতার এমপি হিসেবে খ্যাত জনাব জাহিদুল ইসলাম ধলু চাচা। আমাদের নওগাঁবাসীর প্রাণের দাবি, আবারও আমরা ধানের শীষের কাণ্ডারি হিসেবে জাহিদুল ইসলাম ধলু চাচাকেই দেখতে চাই।
সবার প্রিয় সবার একসাথে খালেদা জিয়া, তারেক জিয়ার। সবার প্রিয় সবার প্রিয় একটি নেতা সবার মনে আওয়াজ হবে, স্লোগান হবে।